ভাই, স্বাগত জানাচ্ছি। জুবাইর ভাই, এই যে আজকে সারাদিনই আসলে ক্রিকেট বোর্ডের অনেক ঘটনা ঘটেছে, তো মূল ব্যাপারটা যেটা হচ্ছে উপদেষ্টার সাথে বৈঠকের পর গুঞ্জন উঠেছিল বা বোর্ড সভাপতি ফারুক আহমেদ পদত্যাগ করবেন, বাট উনি জানিয়ে দিয়েছেন উনি পদত্যাগ করবেন না। এরপর যে ঘটনা মনে এলো যে ৮ জন পরিচালক আসলে তারা অনাস্থা প্রকাশ করে ক্রীড়া মন্ত্রণালয় বরাবর চিঠি দিয়েছেন। তো এখন যা অবস্থা, তা আসলে ক্রিকেট বোর্ডের যে কর্মকাণ্ডগুলো বা এটা কোন দিকে মোড় নিচ্ছে, ক্রিকেট আসলে ক্রিকেট বোর্ড বা ক্রিকেট কোন অবস্থায় আছে?
আসলে ক্রিকেট বোর্ড বেশ সংকটপূর্ণ অবস্থায় রয়েছে, কারণ আসলে বর্তমান সভাপতি ফারুক আহমেদ বলেছেন তিনি পদত্যাগ করবেন না। এখন তিনি যদি পদত্যাগ না করেন, এখন তাকে যদি আপনার সরকার বা যে কোনো চাপ বা যে কোনো প্রভাবে যদি পদত্যাগ করানো হয়, সেক্ষেত্রে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল icc র একটা নিষেধাজ্ঞা বা icc একটা কড়া বার্তা বাংলাদেশের মধ্যে থাকতে পারে। এবং অন্যদিকে আবার কিছুক্ষণ পরে আমরা দেখলাম যে আসলে ৮ জন বা bcb র ৮ জন পরিচালক বর্তমান সভাপতির উপর অনাস্থা এনেছেন। এখানে আসলে অন্যান্য ক্ষেত্রে আমরা যে দেখি আসলে মনে করেন সব বাফুফের গঠনতন্ত্র যেটা আছে, যে ইমপিচমেন্ট বা অভিশংসন যেটা আছে বাংলাদেশের বা রাষ্ট্রীয় সংবিধানের বিভিন্ন পর্যায়ে রয়েছে, ইমপিচমেন্ট অভিশংসনের বিভিন্ন ইয়ে আছে, কিন্তু ক্রিকেট বোর্ডে আসলে বর্তমান যে গঠনতন্ত্র রয়েছে সেখানে কিন্তু এরকম সুনির্দিষ্ট কোনো ধারা নেই।
হুম। হ্যাঁ।
এখানে যেমন সুনির্দিষ্ট ধারা নেই, এটা একটা আসলে একটু দুর্বলতার জায়গা। এই জন্যই আমার যেটা ধারণা, এই জন্যই তারা দেশের ক্রীড়াঙ্গন অভিভাবক যুব ক্রীড়া উপদেষ্টা বড় কিন্তু ৮ জন পরিচালকের চিঠিটা দিয়েছেন।
আচ্ছা।
এখন আসলে আবার যুব ক্রীড়া উপদেষ্টা বা ক্রীড়া মন্ত্রণালয় যদি এখন সরাসরি আবার হস্তক্ষেপ করে বা ফারুক সাহেবকে সরিয়ে দেয়, সেক্ষেত্রে একটা মনে করেন সরাসরি ফারুক সাহেব পদত্যাগ না করে সেটা সরকার হস্তক্ষেপের আওতার মধ্যে পড়ে যাবে।
হুম।
এটা যেমন একটা ফ্যাক্টর রয়েছে। আবার আরেকটা ফ্যাক্টর রয়েছে যে আপনার ফারুক আহমেদ যে আপনার পরিষদ মানে bcb র সভাপতি হয়েছে, তিনি আগে ক্রীড়া পরিষদ থেকে মনোনীত পরিচালক ছিলেন, সুতরাং তিনিও সরকার মনোনীত।
হুম। হুম।
এখন মূল ফ্যাক্টটা দাঁড়াবে যদি এখন মানে এনএসসি যদি আপনার ফারুক আহমেদকে পরিচালক থেকে সরিয়ে নেয়, সেক্ষেত্রে মনে করেন তার একটা বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে যে পরিচালক কিনা, তাহলে সে তার সভাপতি বা থাকতে পারেন কিনা, এটা যেমন একটা প্রশ্ন উঠবে।
হ্যাঁ।
আবার আরেকটা প্রশ্ন উঠবে যে সে তো আলটিমেটলি নির্বাচিত সভাপতি, নির্বাচিত থেকে সে পদত্যাগ করে নাই, তো সুতরাং সে যদি নির্বাচিত থেকে পদত্যাগ না করে তাহলে তো ধরেন তাকে আপনার সরাতে পারেন না।
হুম।
এটা নিয়ে একটা বেশ মানে আলোচনা রয়েছে বা ইয়ে রয়েছে। আবার আরেকটা যদি আপনি মৌলিক বিষয়ে আসেন, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপনার মানে জাতীয় ক্রীড়া পরিষদের অধিভুক্ত এবং জাতীয় ক্রীড়া পরিষদের আইন অনুযায়ী বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ইমপ্লিমেন্ট করার সুযোগ আছে।
হুম। আচ্ছা।
সেখানে জাতীয় ক্রীড়া পরিষদে আপনার আইন রয়েছে যে জাতীয় ক্রীড়া পরিষদ বা সরকার যদি চায় তাহলে তারা মনে করেন যে কোনো ফেডারেশনে যে কোনো সময় তারা এরকমের করতে পারে বা পরিবর্তন করতে পারে।
হুম।
তো সুতরাং জাতীয় ক্রীড়া পরিষদের হাতে সেই ক্ষমতাটা অবশ্যই রয়েছে। তাদের ন্যাশনাল sports কাউন্সিল অ্যাক্ট 2018 যেটা 1974 সালে প্রথম হয়েছিল, সে অ্যাক্ট রয়েছে।
হুম।
আবার ফারুক সাহেবও, ফারুক আহমেদও এনএসসি পরিচালক, সেখান থেকে এনএসসি সরকারের সরাসরি সরিয়ে আনতে পারেন। কিন্তু যেহেতু তিনি আবার নির্বাচিত বোর্ড সভাপতি, এখানে একটা দ্বান্দ্বিক সিচুয়েশন কাজ করছে।
হুম। আচ্ছা।
এটা যেমন একটা ফ্যাক্টর। আর একটা মূল ফ্যাক্টর হচ্ছে যেটা আজকে যে পরিচালকরা স্বাক্ষর করেছেন, বিসিবিতে এখন পরিচালক সংকট, বিসিবিতে পরিচালক সংকটের মধ্যে এখন 8 জন পরিচালক তারা তার প্রতি অনাস্থা নিয়েছেন।
হ্যাঁ।
ফলে স্বাভাবিকভাবেই এখন ফারুক আহমেদ যদি পদত্যাগ না করেন বা এনএসসি যদি না সরায়, তিনি যদি থাকেন, তাহলে এই 8 জন তো আর আসলে তার সাথে মিটিং করবে না বা তার সাথে কর্মকাণ্ড যাবে না। তো 8 জন ফারুক আহমেদ যদি পদত্যাগ না করে বা তাকে যদি সে না সরে যাবে, তাকে না সরানো হয় এবং এই 8 জনও যদি তার প্রতি অনাস্থা এভাবে থাকে, তাহলে তো bcb বর্তমান অর্থে কার্যত অচল,
হুম হুম। অচল, হ্যাঁ, ডেফিনেটলি, যেহেতু তার আন্ডারে তারা কাজ করতে অস্বীকৃতি জানিয়েছে।
অস্বীকৃতি জানিয়েছেন। এটা তো একটা মানে অচল অবস্থা সৃষ্টি হয়েছে। আবার এখানে আবার ফারুক আহমেদের যে অবস্থান, ফারুক আহমেদের অবস্থান কিছুটা হলেও খানিকটা হলেও তার যৌক্তিকতা রয়েছে। কারণ বর্তমান গঠনতন্ত্র যেটা রয়েছে সেই গঠনতন্ত্র আসলে আপনি যে প্রথমে বলেছেন অভিশংসন বা ইমপিচমেন্টের আসলে সুনির্দিষ্ট কোনো ধারা নেই। এখন তিনি যদি পদত্যাগ করতে না চান তো সেই আসলে প্রক্রিয়াটা কি হবে, এটা একটা বড় বিষয়।
আচ্ছা।
এটা মানে ফারুক আহমেদ অবস্থান থেকে তিনি যেটা বলেছেন গণমাধ্যমে যেটা দেখেছি আসলে পদত্যাগ করতে চান না এবং ইমপিচমেন্টের ধারাও নাই, এটা বাস্তবতা।
হুম
তো এখানে আবার কথা রয়েছে যে আসলে পরিচালনা পর্ষদ আসলে bcb গঠনতন্ত্রের যদি কোনো বিষয় ব্যাখ্যা না থাকে তো পরিচালনা পর্ষদ একটা ব্যাখ্যা দিবে, বা এরপরও যদি ব্যাখ্যা সন্তুষ্ট না হয় তাহলে সাধারণ পরিষদের কাউন্সিল পরিষদ সেটাই হলো মূল ব্যাখ্যা, মূল আইন বা আইন ব্যাখ্যা দিবে আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এখন পরিচালনা পর্ষদেও মনে করেন আপনার মিটিং কল করে আপনার সভাপতি, এখন সভাপতি তো এখন সে আছেন, যদি সভাপতি যদি সে মিটিং কল না করেন তাহলে পরিচালনা পর্ষদে যারা আছে তারা কি মিটিং কল করতে পারেন কিনা, বা মনে করেন এখন সাধারণ পরিষদ যে আছে তার সাধারণ পরিষদের আহ্বান করতে পারে কিনা।
আচ্ছা।
তো এখন এটা বেশ মানে জটিল একটা সংকটময় পরিস্থিতি রয়েছে। এর মাধ্যমে যেটা বোঝা গেল যে দেখেন, বিগত নাজমুল হাসান পাপন সাহেব আপনার bcb সভাপতি হওয়ার পরে কয়েকবার bcb গঠন সংশোধন করেছেন, অসংখ্যবার গঠনতন্ত্র সংশোধন করে এই যে bcb গঠন দুর্বলতাগুলো কিন্তু আপনার রয়ে গেছে।
গঠন।
কারণ bcb গঠনতন্ত্রে আপনার এই দুর্বলতাগুলো থাকার কারণে এই সংকটগুলো এখন আরো ঘনীভূত হয়েছে। কারণ আপনি দেখেন যে জায়গায় বাংলাদেশের রাষ্ট্র মানে সংসদ বলেন, রাষ্ট্রপতি বলেন, তারপরে স্পিকার বলেন, বা সকল মানে প্রধানমন্ত্রী, যে কোনোভাবেই আপনার কিন্তু ইমপিচমেন্ট অভিশংসনের উপায় রয়েছে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
বা বিশ্ব ফুটবল বা ক্রীড়াঙ্গন যে কোনো দেশই বলেন, সেখানে কিন্তু আপনার অভিশংসনের মানে উপায় রয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে আপনার মানে bcb গঠনতন্ত্রের এটা উল্লেখ নেই।
এটা উল্লেখ নেই, এটা একটা বিষয়।